হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ একটা ব্লগ নিয়ে চলে এলাম। এই দেখো, এখন দুপুর হয়ে গেছে। আমাদের বাড়িতে আজ রান্না হচ্ছে কলা ভাজা, পটল ভাজা, তারপরে মাছের তরকারি। মানে আমাদের পুকুরে তার মাছ ছেড়েছে, চিংড়া মাছ ছেড়েছে, সেগুলো মানে ধরা হয়েছিল, বাবা ধরেছিল, তাই তার টক হচ্ছে। আর লাউখাড়া, লাউখাড়া যে বলে না, লাউখাড়া তরকারি হচ্ছে। তোমরা দেখতে থাকো। আর আমাদের মানে আমার মারে তার আটায় কি কুল গাছ লাগাইছে।
বন্ধুরা দেখো কেমন কুল পেড়ে এসছে, ডালা ভেঙে এসছে, ডালায় কীরকমই কুল দেখো বন্ধুরা। দেখতে পেয়েছি। তোমাদের যদি ভালো লাগে এই কুলটার জন্য লাইক কমেন্ট শেয়ার করে এই কুলের আচার করবে, তোমাদের দেখাবো।
বন্ধুরা এই যে দেখো আমাদের বাড়ির গাছে এত জামকুল হয়েছে, কালো জামকুল। এই যে দেখো, এই যে চিকচিকে এতগুলো আছে। তারপরে এই যে কত দেখো বন্ধুরা, তোমরা যদি খেতে চাও আমাদের বাড়িতে চলে এসো। আরও গাছে হয়ে আছে প্রচুর, প্রচুর পরিমাণে হয়ে আছে। তোমরা যদি খেতে চাও আমাদের বাড়িতে চলে এসো। এখন জন্য টাটা। বন্ধুরা দেখো, খাওয়া দাওয়ার পর, খাওয়া দাওয়ার সময় তো কোনো কিছু ভিডিও করতে পারিনি, তার জন্য খাওয়া দাওয়া করে গুছিয়ে রুচিয়ে একটু দাঁড়িয়ে আছি। তোমাদেরকে জানাই শুভ রথযাত্রা। তোমরা রথ দেখতে যাচ্ছ নাকি কমেন্ট করে জানিও বন্ধুরা। এই দেখো কত সুন্দর ময়ূর পালকটা বাবা কিনে নিয়ে এসছে, তার জন্য দেখো কত সুন্দরটা দেখতে, এত সুন্দর লাগছে বলবো কি। তোমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে কমেন্ট করে জানিও। এখনের জন্য টাটা। রাত্রিবেলা যদি রথ দেখতে যদি যাই তোমাদেরকে দেখাবো।
কুলের আচার হচ্ছে দেখো, লঙ্কা দিচ্ছে, নুন দিচ্ছে, চিনি দিচ্ছে, কুল দিয়া মাখানা হচ্ছে। তো বন্ধুরা তোমরা যদি খেতে চাও চলে আসো। তো তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই আচারটা খেয়ে কেমন লাগছে বলবে। তো যে যে আচার খেতে চাও চলে আসবে। কত সুন্দর লাগছে খেতে।
যারা যারা খেতে চাও চলে আসো। দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা, মানে কিরকম রথ দেখতেছে, কিরকমই দেখো, কিরকমই দোকানদানি বসছে। তো আমরা হেঁটে হেঁটে রথের কাছকে যাচ্ছি। দেখো কত প্রচুর প্রচুর দোকান, দেখো দেখো। কি হচ্ছে? ও দেখো।